মাঝরাতে হঠাৎ এভারকেয়ার হাসপাতালে কি হচ্ছে? এমন নিরাপত্তা, এমন টেনশন যেন পুরো শহরেই থমকে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, মধ্যরাতে ঢাকার এভারকেয়ার হাসপাতালের সামনে হঠাৎ এমন নিরাপত্তা জোরদার হয়েছে যেন পুরো এলাকা দম বন্ধ করে তাকিয়ে আছে। পুলিশ, র্যাব, গোয়েন্দা সবার কড়া অবস্থান। ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না, আর ভেতরের খবরও যেন সিলগালা। এখন প্রশ্ন একটাই, সবকিছুই কি ঠিকঠাক আছে? বেগম খালেদা জিয়া কি সত্যিই বেঁচে আছেন, নাকি আমাদের কাছ থেকে কিছু লুকানো হচ্ছে? গত রবিবার রাত থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। তাকে ক্যাবিন থেকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। হাসপাতালের ভেতরের একাধিক সূত্র বলছে তিনি এখন ভেন্টিলেশন সাপোর্টে আছেন। তবে তিনি মারা গেছেন এমন দাবিকে ওই একই সূত্র সরাসরি গুজব বলে উড়িয়ে দিয়েছে। তারা বলেছে তিনি এখনও চিকিৎসকদের নিবিড় নজরদারিতে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এদিকে বিএনপি নেতাদের বক্তব্যে তৈরি হয়েছে আরও বিভ্রান্তি। ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আজম খান হাসপাতাল থেকে বেরিয়ে আবেগঘন কণ্ঠে বলেন, ম্যাডামের অবস্থা খুবই খারাপ, সবাই দোয়া করবেন। তার এই কথায় রাতের উত্তেজনা আরও বেড়ে যায়। অন্যদিকে মির্জা ফখরুল সাংবাদিকদের আশ্বস্ত দিয়ে বলেন, ম্যাডামের অবস্থা খারাপ, তবে গুজবে কান দেবেন না। তার এই বক্তব্যে কিছুটা পরিস্থিতি শান্ত হলেও মানুষের মন থেকে সংস্কার যেন কমছেই না। এখন বড় প্রশ্ন হলো, মাঝরাতে হঠাৎ এমন নিরাপত্তা কেন? হাসপাতালের ভেতরে কি কোনো বড় ঘটনা ঘটেছে যা জনগণকে জানানো হচ্ছে না? আপনাদের সব উত্তর জানতে চাইলে আমাদেরকে ফলো করুন, কারণ পরবর্তী আপডেট আসছে সবার আগে এখানেই।